আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে আপনাদের খুবই রিকোয়েস্টের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রান্না করব ঝুরা মাংস। সাধারণত কোরবানির সময় আমাদের এটা বেশি খাওয়া হয়ে থাকে, তবে বছরের যে কোনো সময় মন চাইলেই আজকের রেসিপিতে আপনিও রান্নাটা করে ফেলতে পারবেন। আর আজকের রেসিপিটা আমি স্পেশালি ডেডিকেট করছি ইপু এবং সাইফি ভাইয়ের জন্য। শুরুতে আমরা একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য একটা বাটিতে আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, আধা টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি লবণ, 2 চা চামচ নিচ্ছি জিরার গুঁড়ো এবং 1 চা চামচ নিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ গরম মশলার গুঁড়ো, সাথে 2 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ নিচ্ছি রসুন বাটা, 1/4 কাপ টক দই নিচ্ছি এবং ওই কাপটা ধুয়ে আরও আধা কাপ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলে আমাদের মশলার পেস্টটা রেডি হয়ে যাবে। সাধারণত বাসায় প্রতি কেজি মাংস রান্নাতে আপনারা যেমনটা মশলা দিয়ে থাকেন, এই রান্নার ক্ষেত্রে মশলার পরিমাণটা তুলনামূলক একটু কম দিতে হবে। এবারে আসি মাংস নিয়ে। ঝুরা মাংস রান্না করার ক্ষেত্রে চেষ্টা করবেন একটু বাচ্চা গরুর মাংস দিয়ে রান্নাটা করতে, তাহলে রান্নাটা বেশি সহজ হয়ে যায়। আর অবশ্যই মিক্স মাংস নিতে। প্রতি কেজি মাংসে অন্তত 100 থেকে 150 গ্রাম চর্বি যেন থাকে সেটা খেয়াল রাখবেন। আর চাইলে অল্প কিছু হাড্ডিও নিতে পারেন। আমি এখানে সব মিলিয়ে 2.75 কেজির মতো মাংস নিয়েছি, আর তার জন্য জাস্ট একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। সেই সঙ্গে যে মশলার পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই 2.75 কেজি মাংসের জন্য কিন্তু সাধারণত মশলার পরিমাণটা আমি আরেকটু বেশি করি, কিন্তু এই রান্নার ক্ষেত্রে একটু কম দিতে হবে এজন্যই, যেহেতু মাংসের ঝোলটা আমরা শুকাবো এবং এটাকে ভাজা ভাজা করতে হবে। বেশি পরিমাণ মশলা হলে কড়াইতে সেটা ধরে যাবে, লেগে আসবে এবং রান্নাটা করতেও অসুবিধা হবে। তাছাড়া পোড়া একটা গন্ধের ভয় তো থেকেই যাচ্ছে। মাংসের সঙ্গে খুব ভালোভাবে কচলে আমি মশলাটাকে মেখে নিচ্ছি। আর খেয়াল করেছেন হয়তো মাংসের টুকরোগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবারে ঢেকে জাস্ট আধা ঘন্টার জন্য অপেক্ষা করব। আধা ঘন্টা পরে হাঁড়িটা ধরে আমি চুলায় বসিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা একদম হাইতে করে হালকা একটু কষিয়ে নিব। খুব বেশি কষাতে হবে না, যতক্ষণ না মাংসের কালারটা হালকা একটু চেঞ্জ হচ্ছে এবং মাংস থেকে পানি ছাড়তে শুরু করছে ততক্ষণে এটাকে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। আমি এখানে 1 কাপ ফুটন্ত গরম পানি দিচ্ছি। অবশ্যই গরম পানি দিবেন রান্নার ফাঁকে, না হলে কিন্তু অনেক সময় মাংস রাবারি হয়ে যায়। আর আমি এখানে যে মাংস নিয়েছি তার মধ্যে 1.5 কেজি আছে কচি গরুর মাংস এবং বাকিটা হচ্ছে নর্মাল গরুর মাংস, হাড্ডি এবং চর্বি সহ। তো আপনি যে ধরনের মাংস নেবেন এবং সেই মাংসটা সেদ্ধ হতে কেমন পানি লাগবে সেই হিসেবে আপনি একবারে বা দু তিনবারেও পানিটা অ্যাড করতে পারেন।
এখন কাজ হচ্ছে জাস্ট এই মাংসটাকে একদম নরম করে সেদ্ধ করে নেওয়া। চুলার আঁচটা মিডিয়াম বা মিডিয়াম লোতে রাখবেন, তারপর এটাকে ঢেকে ততক্ষণই রান্না করবেন যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে। মাঝে মধ্যে এটাকে শুধু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় না ধরে যায়। চাইলে অ্যালার্ম লাগিয়ে রাখতে পারেন। আমি 15 মিনিট পর পর এটাকে একটু করে নেড়ে গিয়েছি। এই হচ্ছে 1.5 ঘন্টা পরের অবস্থা। এই পর্যায়ে মাংসের ঝোল কিন্তু অনেকটাই টেনে এসেছে, চর্বি থেকে তেল গলতে শুরু করেছে আর মাংসও কিন্তু নরম হয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনি যে মাংসটা নিচ্ছেন সেটা যে 1.5 ঘন্টা পরেই ঠিক এতটা নরম হবে সেটা কিন্তু আমি বলছি না। আপনার মাংসটা সেদ্ধ হতে যতটা টাইম লাগে ততটা টাইম আপনাকে নিতে হবে। আর আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মাংসটা কেমন নরম হবে। এই যে কচি গরুর মাংস যেটুকুন ছিল সেগুলো চাপ দিলেই এভাবে ভেঙে যাচ্ছে, তবে চর্বিওয়ালা মাংসগুলো কিন্তু এখনও এতটা নরম হয়নি, তাতে সমস্যা নেই। যেগুলো নরম হয়েছে সেগুলো আঁশ আঁশ হয়ে ভেঙে যাবে, আর সেটাই আমরা চাইছি। এই পর্যায়ে আমাদের কাজ হচ্ছে চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিয়ে মিডিয়াম লোতে বা তার থেকে একটু কমিয়ে দিয়ে অনবরত নেড়ে যাওয়া। এখন যদি আপনি আগের মতো ফাঁকি দেন, 15 মিনিট পর পর এসে নাড়তে থাকেন, তাহলে কিন্তু নিচে ধরে যাবে। আর এই বারবার নাড়াচাড়ার কারণে যে মাংসগুলো বেশি সেদ্ধ হয়েছে সেগুলোর আঁশ খুলে খুলে আসবে আর আমাদের সেই ঝুরা মাংসের এফেক্টটা আসতে শুরু করবে। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এই পর্যায়ের নিচে মশলাগুলো একটু ধরে যেতে থাকবে। তো যখনই দেখবেন অল্প একটু মশলা নিচে লাগতে শুরু করেছে তখনই ঘষে এটাকে তুলে দিবেন। সেই সাথে যখন খেয়াল করবেন যে মাংস থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে তখন বুঝবেন যে আপনার মাংসটা এখন রেডি বাগারের জন্য। আর ঠিক এভাবেই আপনাকে নরম করে মাংসটা সেদ্ধ করে নিতে হবে। এবারে বাগারের জন্য একটা প্যানে আমি 1/4 কাপ নিচ্ছি সরিষার তেল, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। আর তাছাড়া আমরা চর্বিওয়ালা মাংস নিয়েছিলাম বলে 1/4 কাপ তেল এখানে লাগছে, অন্যথা তেলের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। তেলটা খুব ভালো মতো গরম হলে এতে আমি দুটো তেজপাতা, ছোট দু টুকরো দারুচিনি, 4-5টা করে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, একটা শুকনো মরিচ এবং 1/4 চামচ গোটা জিরা দিয়ে ফোড়ন তুলে নিচ্ছি। 15-16টার মতো আস্ত রসুনের কোয়া দিয়ে আমি 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিব। তারপর এর মধ্যে 8-10টার মতো আস্ত কাঁচামরিচ এবং মোটা করে কাটা মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়ে আরও 30 সেকেন্ড ভেজে নিব। তারপর এর মধ্যে সেদ্ধ করে রাখা সেই মাংসটা দিয়ে দিতে হবে। প্রথমে অল্প একটু দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিব। তারপর হাঁড়ির মধ্যে থাকা তেল সমেত বাদবাকি মাংসটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর খেয়াল করছেন হয়তো চর্বিগুলো কিন্তু মাংসের মধ্যে বেশ খানিকটা তেল বের হয়েছে। এখন এই চর্বিগলা তেল আর সরিষার তেল দুটো মিলিয়ে মাংসটাকে আমাদের ভাজা ভাজা করতে হবে। চর্বিওয়ালা মাংস নেওয়ার সুবিধা হচ্ছে মাংসের তেলে মাংস ভাজা হলে এই খাবারের টেস্টটা অনেক বেড়ে যাবে।
শেষের দিকে এর মধ্যে আমি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো এবং 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিব। এইবার আমাদের কাজ হচ্ছে পছন্দ মতো এটাকে জাস্ট ভাজা ভাজা করা। দেখবেন একই সঙ্গে মাংসের কালারটাও চেঞ্জ হতে থাকবে। আমি প্রায় 15 মিনিট সময় নিয়ে এটাকে মিডিয়াম আঁচে এইভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর নামানোর আগ দিয়ে আরও কিছু মোটা করে কাটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর কেমন ভাজা হবে এটা একান্তই আপনার নিজের উপর। যদি বেশি কড়কড়া চান বেশি ভাজবেন, একটু নরম নরম চাইলে সেরকম করে নামিয়ে নেবেন। কোনো কারণে যদি একটু বেশি কড়কড়া হয়ে যায় অল্প গরম পানি মিশিয়ে আবারও আপনি চাইলে এটাকে নরম করে নিতে পারেন। আর এই ঝুরা মাংস আপনি ভাত, রুটি, পোলাও সব কিছুর সঙ্গে খেতে তো পারবেনই, চাইলে বিভিন্ন ধরনের স্ন্যাক্সও এটা দিয়ে বানানো যায়। তো কেমন লাগলো আমার আজকের এই শর্টকাট আর ভীষণ মজার ঝুরা মাংসের রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।